নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, তোমরা তো জানো আমাদের দেশ এখন বিপদের মুখে। যখন তখন বিদেশিরা আমাদের দেশের বড় কোনো ক্ষতি করে দিতে পারে, যার জন্যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং আর্মিরা জান প্রাণ লাগিয়ে দিচ্ছে যাতে আমাদের দেশের যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু বন্ধুরা, আমাদের দেশে একটা রাজ্য আছে, সেই রাজ্যটা হচ্ছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলার কিছু হাতে গোনা মহিলা ইউটিউব চ্যানেল খুলেছে। ইউটিউব চ্যানেল খুলে তখন থেকে নোংরামি করে যাচ্ছে, একে ওকে গালি দিচ্ছে, ও ওকে গালি দিচ্ছে, এই করে পয়সা কামাচ্ছে আর দর্শক বন্ধুদেরকে ঠকাচ্ছে। আমি আজকে এই ভিডিওটা করছি কারণ কি বন্ধুরা, এদের কোনো চিন্তা ভাবনা নেই যে আমাদের দেশের আজকে কী অবস্থা, আমাদের রাজ্যেরও কী অবস্থা। হ্যাঁ, আর এরা কি করছে, নিজেরা মহিলা হয়ে বাকি মহিলাদেরকে ছিঁড়ে কেটে খাচ্ছে, আবার দোহাই দিচ্ছে অন্য দেশের, যে অন্য দেশের লোকরা আমাদের দেশের ক্ষতি করছে। আরে সবচেয়ে বড় ক্ষতিকার হচ্ছে তো তোরা রে, এই মহিলাগুলো, তোরা একে ওকে বেউরি বলছিস, তোরা সব কটা বেউরি। বন্ধুরা, এই বেউরিগুলোকে একটু আমি কিছু বলি। এই বেউরিগুলো, তোদের কি মান সম্মান বলে কিছু নেই রে? হ্যাঁ, তোরা একা কেউ বেউরি না, তোরা সব কটা বেউরি। তোদের লাজ লজ্জা বলে কিছু নেই রে, তোদের সেন্স নেই রে। হ্যাঁ, তোদের মান হুঁশ বলে কিছু নেই রে। দেখছিস না তোদের চোখ নেই কাঙালিগুলো, আমাদের দেশের কি অবস্থা, আজ আমাদের দেশ বিপদের মুখে। আর তোরা মানে কি বলবো এই জানোয়ার জঙ্গলিগুলোকে, জানোয়ারের সাথে তোদের তুলনা করবো না। তোরা কাউকে বেউরি বলছিস, তোরা কাউকে সেউরি বলছিস, তোরা কাকে এই করছিস, তোদের এত অভাব পড়েছে। যখন ইউটিউবে আসিসনি তোরা কি খেতিস? ছাই খেতিস? হ্যাঁ, মাছ খাসনি, মাংস খাসনি, ভালো ভালো জিনিস দেখিসনি, লোকের বাড়ি কাজ করে খা গিয়ে। তোদের জন্যে না আমাদের দেশের মান সম্মান আরও যাচ্ছে। কেন কি কেন যাচ্ছে বলতো, কী কারণে বললাম? অন্য দেশরা না হাসছে, বলে এদের দেশে এত বড় বিপদ, আর এই মহিলাগুলো, পশ্চিমবাংলার এই ছেঁচড়া মহিলাগুলো, এই হাতে গোনা মহিলাগুলোর কী অবস্থা। কারণ ইউটিউবে তোরা ভিডিও ছাড়ছিস, সবাই দেখছে, সবাই হাসছে, তোদের মুখেও থুতু দিচ্ছে আর আমাদের দেশকে নিয়েও হাসাহাসি করছে। বলে মাননীয় প্রধানমন্ত্রী কাদের জন্যে লড়ছে, মাননীয় মানে আমাদের দেশের যে আর্মিরা কাদের জন্যে লড়ছে, যান প্রাণ দিয়ে দিচ্ছে, তারা বাড়ি ছেড়ে কেউ বাবা হারাচ্ছে, কেউ ছেলে হারাচ্ছে, কেউ সন্তান হারাচ্ছে, আর্মিদের কথা বলছি। আর এই বেউরিগুলো সকাল হলে বসে পড়ছে, স্বামীদের ইনকাম নেই, তা এতদিন কি খেয়ে এসছিস?
সবাই তো শিক্ষিত বলিস, আমি এই পাস, আমি সেই পাস, টিউশনই কর না, টিউশনই কর। এখন চাকরি বাকরির বাজার খুব খারাপ, 10টা টিউশনই কর, মুখ তো বাজাচ্ছিস, গালাগালি দিচ্ছিস, সেই টিউশনি করে ভিডিও ছাড় না, লোকে তো ভালো কিছু শিখবে, কর। এই গালাগালি দিচ্ছিস, মান সম্মান যাচ্ছে না? তোদের আত্মীয় স্বজন নেই রে? তোদের পাড়া প্রতিবেশী নেই রে? আর একটা মহিলা আর একটা মহিলাকে ছিঁড়ে কাটছিস। তোরা যারা ছেঁড়া কাটা করছিস না, আমি সেইগুলোকে বলছি, তোরা সব কটা বেউড়ি। বেউড়ি যদি না হতিস, মান সম্মান রাখতিস। তোদের আত্মীয় স্বজনরা তোদের ভিডিও দেখে না রে? তোদের একটু সেন্স সে মানে মনে লাগে না এই ভিডিওটা ছাড়ছি, সবাই দেখছে, আমার পরিচয় আমি দিচ্ছি, তোদের লজ্জা করে না রে? আমি সামান্য এইরকম বলছি, আমার তাই খারাপ লাগে। আমার আত্মীয় স্বজনরা ভিডিও দেখে কী বলবে? কিন্তু আমার আত্মীয় স্বজনরা আমার ভিডিও ফলো করে তোদেরকে দেখে, বলে সুজাতা এদের কোনো মান সম্মান নেই, সত্যি তুমি যা বলো ঠিক বলো, বুঝেছিস? আমাদের আত্মীয় স্বজনরা বাইরেও থাকে, আমাদের বন্ধুবান্ধবরা বাইরে থাকে, আমার সন্তান বা আমার দেশের বাইরে না থাকুক, আমার পশ্চিমবাংলার বাইরে থাকে, অন্য রাজ্যে থাকে, সেখানেও বলে যে কী রে তোদের পশ্চিমবাংলা বাঙালিরা এত নিচুতে নেমে গেছে পয়সার জন্য, তোদের জন্য সবার মান সম্মান যাচ্ছে। সবাই ভাবছে পশ্চিমবাংলার মনে তোদের মতনই আমরা জঙ্গলিরা বাস করি, বুঝেছিস তো? জানোয়ার মহিলাগুলো খেয়ে দিয়ে কাজ নেই। শোন, তোরা কোনোদিন ভালো পরিবেশে বড় হোসনি, কি একটু লেখাপড়া শিখেছিস, ওই পুঁথিগত শিক্ষাটা আছে, পারিবারিক শিক্ষাটা পাসনি। যদি পেতিস এই জঙ্গলিপানা করতিস না, বুঝেছিস? যারা ভদ্র হয় না, প্রথম থেকে ভদ্র হয়, যতই নোংরার মধ্যে নোংরার সাথে মিশুক না কেন নোংরামি করতে পারে না। তোরা সব কটা অভদ্র। হ্যাঁ, আর তোদের স্বামীরা আগে সব জ্ঞান দিতিস না, আমাদের স্বামী এই বলে, আমাদের স্বামী ওই করে, আমার স্বামী অসুস্থ হয়ে পড়ে, বলতিস না, সব মিথ্যে। এখন তোদের স্বামীরা তোদেরকে ছাড়া গরুর মতন ছেড়ে দিয়েছে। পাগলা বুঝে গেছে যে এরা আরেকটা মহিলাকে গালাগালি দিয়ে ইনকাম আমরা যেগুলো দিতে পারিনি সেগুলো তো করছে, এই জন্য তোদের স্বামীরা আর কিছু বলছে না। আমাদের স্বামীদের না মান সম্মান আছে, হ্যাঁ দরকার পড়লে কারোর কাছে সাহায্য চাইবো, কিন্তু তোদের মতন ক্যামেরা খুলে আর নিজে এক মহিলা হয়ে আরেক মহিলাকে ছিঁড়ে খাবো না, বুঝেছিস? বেউরিগুলো তোরা কেউ একা বেউরি না, সব কটা বেউরি। ওই যে একজন স্বামীর পয়সা কম আছে, পরপুরুষের কাছে হাত পেতেছে, ওরম চেয়ে খানা, ক্যামেরা খুলে এরকম নোংরামি করিস না, আমাদের দেশটাকে আর হাসির খোরাক করিস না। তোরা তুলনা দিস বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশকেও তোরা হাসির, আমাদের দেশটাকে তাদের সামনে হাসির খোরাক করে তুলে দিচ্ছিস। ওরা কি বলছে বলতো, ভাবছে বলতো, ওরা তো বাংলা সব বোঝে, বাংলাদেশে যারা থাকে, বুঝেছিস? বলছে এদের দেশ নাকি বিপদের মুখে। আর এই মহিলাগুলো দেখো, সকাল হলে ল্যাংট হয়ে বসে পড়ে, মুখে তোরা যা করছিস এই ভাষাই আসে।
লজ্জা শরম বলে কিচ্ছু নেই বন্ধুরা। তোমরা বলো তো, দুটো আর্মি অফিসার মেয়ে কি ভালো কাজ করেছে, গর্ব করার মতো না? আমরা মহিলা হয়ে আমরা গর্ব করছি না? আর এই মহিলাগুলো দেখো, এই মহিলাগুলো দেখো, অন্য দেশের লোকরা কি বলবে? দুটো মহিলা অফিসার তাদের দেশ বাঁচিয়েছে, ওই জঙ্গলি পাকিস্তানের হাত থেকে বাঁচাচ্ছে। দুটো মহিলা অফিসার নিজেদের পরিচালনা করে পাকিস্তানের জঙ্গি ডাঙ্গা, জঙ্গলি, পাকিস্তানের যে জঙ্গলিদের ডেরা উড়িয়ে দিয়েছে। আর এই মহিলাগুলো দেখো, নিজেদের দেশের, নিজেদের রাজ্যের, নিজেদের মহিলাদেরকে গালাগালি দিয়ে পয়সা ইনকাম করছে। যদি এদের সেই সেন্স থাকতো, আর এখন দেশের এই অবস্থা, অন্তত ভালো কিছু করি, নিজেদের মধ্যে চুপচাপ থাকি। হ্যাঁ, এ ওকে বেউরি বলছে, ওকে সেউরি বলছে, কাঙালিগুলো, ছোটো লোকগুলো, জানোয়ারগুলো, জানোয়ারের সাথে বারবার জানোয়ারের সাথে তুলনা করছি। জানোয়ারের মনে সেন্স আছে। আমাদের বাড়ির সামনে কুকুররা ভালো লোকও চেনে, খারাপ লোকও চেনে, তোরা তো তাও চিনিস না রে। তোরা পয়সার জন্য সবাইকে কন্টেন্ট করি, সবাইকে গিয়ে কামড়াতে যাস, পাগলা কুত্তি হয়ে গেছিস কুত্তিগুলো। বন্ধুরা, এইভাবে বলতে ইচ্ছা করছে। হ্যাঁ, এরা যদি আমার হাতের নাগালে থাকতো না, তোমরা বলতে পারো সুজাতাদি গুন্ডার মতন কথা বলছে, না, এগুলোকে সোজা করে দেওয়া যেত। আচ্ছা আচ্ছা, বড় বাঁদরদেরও আমি ঠিক করে দিয়েছি, এত বড় কথা বললাম। ছোট লোক জানোয়ার, মানে স্বামীদের পয়সা চলছে না, জানা বাসন মেজে খানা। তাহলে ইউটিউব যখন ছিল না, তখন মনে হয় যেন কাঙালিরা ভালো জিনিস খায়নি, ভালো কিছু পড়েনি। আমি শুধু ভাবি বন্ধুরা, এদের আত্মীয় স্বজনরা কিছু বলে না? হ্যাঁ, এক একজন নাকি সব, কেউ নাকি এই বাবা মা নাকি এই মাস্টার ছিল, কেউ নাকি এই ঘর ওই ঘর সেই ঘর করে। কি করে এরা ভালো মানে বলে যে আমরা, আমাদের বাবা মারা এত ভালো চাকরি বাকরি করতো, আমরা মাস্টারের ঘরের মেয়ে, মাস্টারের ঘরের বউ, মাস্টারের ঘরের এই, আমার বর নিরীহ, নিরীহ হলে বউ এরম করছে আর দেখবে না? আমার বড় বড় অফিসার বলবে না, এই তোর মাকে দেখতে হবে, আমি দেখব। আমার হাজব্যান্ড তো তাই করবে, আমার হাজব্যান্ড তাই বলে। হ্যাঁ, আমার মা, আমার মার কেউ নেই, আমি একা। তারপরে কি আমার মাকে দেখবো বলে, বাবা মাকে দেখবো বলে অন্য আমাদের দেশের মেয়ে হোক আর বিদেশেরই হোক, তাদেরকে গালাগালি দিয়ে পয়সা রোজগার করবো? হ্যাঁ, এরা আজ বাংলাদেশ বলছে, বাংলাদেশকে ইন্ডিয়ার মানে ভারতের মানুষরাই তো এ করছে। এরা বাংলাদেশকে বলছে গাদ্দার, তোরাও তো গাদ্দারি, গাদ্দার রে, যারা নিজেদের দেশের মহিলাদেরকে সম্মান দিতে জানিস না, গাদ্দার গাদ্দার করছিস, তাদেরকে তো তোরাই সুযোগ করে দিয়েছিস, তাদেরকে তো তোরাই শুয়ে করে দিচ্ছিস। বাংলাদেশে অনেকেই চ্যানেল খুলেছে, কিন্তু এই দুটো, এক কুলাঙ্গানি আছে আর একটা কুলাঙ্গার আছে, এদের মতো নোংরামি কেউ করে না।
তো বন্ধুরা, এগুলোই বলার ছিল। এই বেউরিগুলোর কোনো লজ্জা শরম নেই। বেউরিগুলো সকাল হবে, মানে একটা ভাষা বলছি, ভাতারগুলোকে খাইয়ে দাইয়ে বের করে দেবে, আর ভাতার বেরিয়ে গেল, নাঙের গীত শুরু করলো। এদের এই নেচার, সব কটা অসভ্য, চরিত্রও এদের খারাপ। জানোয়ারগুলোর চিন্তা ভাবনা নেই যে আমাদের দেশটা কত বড় বিপদের মধ্যে আছে, জানোয়ারগুলোরও পয়সা রোজগার করছে। বাসন মেজে খারে, তোদের কোনো দাম নেই, বুঝেছিস? তোরা কোনো ভালো পরিবেশেও বড় হোসনি, ভালো শিক্ষায়ও বড় হোসনি। যদি হতিস এগুলো করতে গেলে ভাবতিস। 2012-22 সাল থেকে তোরা চ্যানেল খুলেছিস, গ্রুপ করেছিস, এখনও গ্রুপ করিস, এখন সব সতীগিরি দেখাচ্ছিস, গালাগালি দিয়ে চ্যানেল বাড়িয়েছিস। তোদের পিছনে আমি সেই 2022 সাল থেকে বলে আসছি, এখনও বলছি, এখনও বলবো, বুঝেছিস? আমি তোদেরকে হাড়ে হাড়ে চিনি, আর আমি কাউকে তেল লাগিয়ে চলি না। তোরা বড় বড় চ্যানেল বলে তোদের তেল লাগাবো? অসভ্যতামি করে তোরা চ্যানেল বাড়িয়েছিস, লোকে নোংরামি করেছে সাথ দিয়েছিস, এখন অবধি করে যাচ্ছিস। এই বেউরিগুলো, তোদেরকে এইভাবে জুতোর বাড়ি মারবো সব কটা, যেই বেউরিগুলো খেয়েও খেয়েই করছিস। তো বন্ধুরা, আমি এখানে রাখছি, প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে। আর আমি এখন বিশেষ করে ইউটিউব ঘাঁটি না, আমার নিজের মতন আমি নিজে একটু ভিডিও দিচ্ছি, হয়ে যাচ্ছে। কিন্তু এই বেউরিগুলো 2022 সাল থেকে ছেড়ে খাচ্ছে, কি বয়স্ক কি। আর একটুনি বুড়ি দেখেছিলে, ওই কচিটুনি ভিখারি, এক নম্বরে কাঙালি। কাঙালি বলেছিল না ভিডিও করবো না, আবার কাঙালি, কাঙালিকে আবার জুতো মারবো। দেখো তোমরা, দেখো আমি আসছি, আমি মানে ভাবি কিছু বলবো না। কাঙালি এক পড়েছে মারিয়াকে নিয়ে, সে বিয়ে করেছে, কি করেছে করতে দে। কাঙালিগুলো এত কাঙালি, এত পয়সার লোভ। ওই টুনিবুড়ির যে এসছে না বাংলাদেশের পয়সা খেয়ে রেখেছে, খেয়েছে, এই টুনিবুড়ির এ দেখে বোঝা যাচ্ছে। এরা আবার বড় বড় অন্য দেশের দোষ দেয়, বাংলাদেশ এই করছে, বাংলাদেশ এই সুযোগটা তোরা করে দিচ্ছিস, তোরা হাসির খোরাক করে দিচ্ছিস আমাদের দেশটাকে। জানোয়ার মেয়ে ছেলেগুলো, ছোটো লোক মেয়ে ছেলেগুলো, অন্য লোককে বেজন্মা বলিস, তোরাই বেজন্মা, তোদের জন্মের কোনো ঠিক নেই। চল ছোট।